যত এগিয়ে আসছে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন, ততই জোর কদমে চলছে কৃষ্ণ কল্যাণীর প্রচার। রবিবার দুপুরে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পার্কের মোহরকুঞ্জ ভবনে তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে কৃষ্ণ কল্যাণীর সমর্থনে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি ও পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি একযোগে প্রায় চারশো জন শিক্ষক শিক্ষিকার উপস্থিতিতে কৃষ্ণ কল্যাণীর হয়ে ভোট প্রচার করেন। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী প্রকল্প, অন্যদিকে এই উপনির্বাচনে সরকার তো পরিবর্তন হবে না, শুধুমাত্র শাসক দল জয়ী হলে এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে, এটি তুলে ধরাই ছিল এই সমাবেশের মূল উদ্দেশ্য। নিজের ভোট তৃণমূল কংগ্রেসকে দেওয়া ও অপরদের এই সরকারের উন্নয়নমুখী প্রকল্পগুলি তুলে ধরার বার্তা দেওয়া হয় এই কর্মসূচিতে। লোকসভা নির্বাচনে কিছু কারণবশত রায়গঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকলেও এই বিধানসভা উপনির্বাচনে জয়ের বিষয়ে নিশ্চিত দলীয় নেতৃত্ববর্গ। এদিনের কর্মসূচিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক তথা দলের মুখপাত্র সন্দীপ বিশ্বাস, বর্ষিয়ান নেতা তিলক চৌধুরী, তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সভাপতি গৌরাঙ্গ চৌহান, তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি সুব্রত সাহা, কৌশিক দত্ত সহ জেলা শহর ব্লক নেতৃত্বরা।
বলছি, জেলা সভাপতি নিজের বক্তব্যে বললেন যে শিক্ষকেরা আহ, সংগঠনটা করে, কিন্তু প্রয়োজনে দলের প্রচারে বা একটা অনিচ্ছা দেখা যায়। কি বলবেন ব্যাপারটা?
শিক্ষকরা যে অনিচ্ছা দেখা যায়, সেই জন্য আজকে আমরা কর্মী সভা করলাম এবং আমাদের জেলা নেতৃত্ব তারা পরামর্শ দিলেন। সেই পরামর্শ অনুযায়ী তারা পথে রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষ সরকারের যে সমস্ত উন্নয়নমুখী প্রকল্প চলছে, চুয়াত্তরটি প্রকল্প চলছে এবং আমাদের রায়গঞ্জ শহরে যে সমস্ত উন্নয়নমুখী প্রকল্পগুলো চলছে তার কথা, শিক্ষাক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত উন্নয়ন করেছেন তার কথা প্রতিটি বাড়িতে বাড়িতে প্রতিটি শিক্ষক মহাশয়রা আজকের এই নির্বাচনী সভা পর থেকে তারা বাড়ি বাড়ি গিয়ে প্রচার করবেন, এই আশা বিশ্বাস আজকে এখানকার প্রতিটি কর্মী তাই দেখিয়েছে। এবং আজকে অগণিত সংখ্যক হারে বিভিন্ন বিদ্যালয় থেকে শিক্ষকরা আজকে এখানে এসেছে এবং আজকে আমাদের ভালো বার্তা আমরা দিতে পারবো।
মোটামুটি কতজনের উপস্থিতি লক্ষ্য করলেন?
চারশো জন শিক্ষক শিক্ষিকারা আজকে এসেছে।
এটা কি গোটা জেলা থেকে?
না না, শুধু রায়গঞ্জ বিধানসভা, শুধু রায়গঞ্জ বিধানসভা থেকে আমরা বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের ডেকেছিলাম, তারা সবাই আমাদের রায়গঞ্জ বিধানসভার ভোটার।
আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, মাধ্যমিক শিক্ষক সমিতির রায়গঞ্জ ব্লকের রায়গঞ্জের পাঁচটি অঞ্চল এবং পৌরসভার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমরা কর্মী সভা করলাম। আগামী দিনে দুশো একুশটা বুথে আমরা হাই এবং প্রাইমারি মিলে মিলে আমরা হচ্ছে হচ্ছে বুথ ভিত্তিক শিক্ষক দিব এবং মানুষের কাছে বোঝানোর চেষ্টা করব যে যে রায়গঞ্জ বিধানসভার ক্ষেত্রে কংগ্রেস এবং বিজেপি কোনো প্রকার উন্নয়ন করতে পারবে না এবং এটা এটা হচ্ছে রাজ্য সরকারের ভোট, আর রাজ্য সরকারকে দিদির সরকার রয়েছে, তাকে যদি ভোট দেওয়া যায়। এবং শিক্ষা সেল থেকে আমাদের দাবি, এখানে মহিলা কলেজ হয়নি বিরোধী থাকার জন্য। এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ছটা বড় নির্বাচনে রায়গঞ্জের মানুষ বিরোধী পক্ষকে ভোট দিয়েছে। প্রকৃত উন্নয়নগুলো অনেক স্তব্ধ হয়ে আছে। আমরা সরকার আর এই সরকার থার্ড টার্মের সরকার আর দু বছর চলবে। আমরা শিক্ষক শিক্ষিকারা প্রতিদিন বাড়িতে বাড়িতে প্রচার শুরু করছি টিম ধরে ধরে আমরা একটা বড় কর্মী সভা করলাম বললাম আমাদের নেতৃত্বরা এসেছিলেন, এনকারেজ করেছেন। আমরা আগামী যে সাত দিন আছে, ষোলো তারিখ থেকে যে আমাদের প্রোগ্রাম চলছে, ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ মানে পনেরো দিন হলো, আর আগামী যে আট দিন থাকছে এই আট দিনও আমরা হচ্ছে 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 শিক্ষক সংগঠন শিক্ষা সেলের থেকে আমরা প্রচারের মাত্রাকে আরো দ্বিগুণ করব এবং রায়গঞ্জ থেকে থেকে কংগ্রেস এবং বিজেপিকে পরাস্ত করে তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সিটটা আমরা উপহার দিব।
এর মধ্যেই হবে বলেন।
আজকে কি উদ্দেশ্যে মোহরকুঞ্জে?
আজকে এখানে প্রাথমিক শিক্ষক সমিতি এবং মাধ্যমিক শিক্ষক সমিতির একটা যৌথ একটা এখানে সভা ছিল। আমাদের যারা শিক্ষকরা যারা সদস্য আছেন এবং যারা কর্মকর্তাগণ আছেন, গৌরাঙ্গ চৌহান, সুব্রত সহ যারাই আছেন এখানে, আমরা আগামী যে দশই জুলাই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন, সেই নির্বাচনে ওনাদের প্রচারের ব্যাপারে আমরা সাংগঠনিক আলোচনা করেছি। আর ওনাদেরকে বলেছি আপনারা যেই যেই বুথে আছেন আপনারা সেই সেই বুথে প্রচারে নামেন। এবার আমরা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহ ধর্ম প্রার্থী শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয় অনেক ভোটে এখান থেকে জিতবেন। খালি দরকার আছে আমরা মানুষের কাছে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে যদি পৌঁছে যাই।
এই যে লোকসভার ডেফিসিট, এতদিন প্রচারের পরে কি মনে হচ্ছে মেকআপ হবে?
না না, আমরা তো কালিয়াগঞ্জের লোকসভা সাতান্ন হাজার ডেপুটি ছিল, তারপরে তো আমরা ওখানে দু হাজার চারশো ভোটে জিতেছিলাম। এখানে তো ছেচল্লিশ হাজার সাতচল্লিশ হাজারই আছে। আর মানুষের এখানে একসময় বুদ্ধ ভট্টাচার্য বলেছিলেন আমরা দুশো পঁয়ত্রিশ, আপনারা পঁয়ত্রিশ, উল্টো দিকে। তারপরে তো পরের বার আর পাওয়া যায়নি সিপিএমকে খুঁজে। মানুষ যেটা ঠিক করে নেবে, এবার রায়গঞ্জের মানুষ ঠিক করে নিয়েছে যে রায়গঞ্জের উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে ভোটটা দিবে।
এই উপনির্বাচনে রায়গঞ্জ পৌরসভা একটা বড়সড় ফ্যাক্টর। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর কি কোনো এফেক্ট হবে?
না না
পৌরসভা নিয়ে যে বক্তব্য মুখ্যমন্ত্রী দিয়েছেন, তাতে কি ভোটে কোনো এফেক্ট হবে?
না না নিশ্চয়ই এফেক্ট হবে। এবার আমরা পৌরসভায় প্রত্যেকটা ওয়ার্ড ওয়াইজ যে মিটিংগুলো করছি, সেই মিটিংয়ে ওয়ার্ডের উপস্থিতি দেখলে আপনারাও বুঝতে পারবেন যে এবার পৌর এলাকার, খালি রায়গঞ্জ পৌর এলাকা না, এবার যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন সব পৌর এলাকার সম্বন্ধে লোকসভা নির্বাচন নিয়ে বলেছিলেন, রায়গঞ্জ পৌর এলাকা প্রত্যেকটা ওয়ার্ডে এবার আমাদের ভালো ফল হবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.